আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সাধারণত কেমন আছেন এর উত্তর দিতে গিয়ে বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই উত্তরটা দেওয়ার দ্বারা আমরা মারাত্মক কিছু ভুল করি, যে ভুল করার দ্বারা আমরা কোরআনকে বিকৃত করছি, যে ভুল করার দ্বারা আমরা আল্লাহর নিন্দা করছি, যে ভুল করার দ্বারা আমাদের ঈমানও চলে যেতে পারে। হ্যাঁ, সে ভুলগুলো নিয়ে এখন আমি আলোচনা করব। আমরা যখন এর সঠিক উচ্চারণ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলি, তখন এর অর্থ দাঁড়ায় সমস্ত প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। কিন্তু যখন এখানে আমি ভুল উচ্চারণ করি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলি, তখন এর অর্থ দাঁড়ায় সকল নিন্দা, সকল নিষ্ক্রিয়তা, সকল নিস্তব্ধতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। এর দ্বারা আমরা কোরআনকে বিকৃত করছি, এর দ্বারা আমরা আল্লাহর তাহমিদের জায়গায় আল্লাহর নিন্দা করছি, আল্লাহর প্রশংসার জায়গায় তার নিন্দা করছি, তার তিরস্কার করছি। তো আমি আশা করব আপনারা এই ভুলটা থেকে সঠিক উচ্চারণ করবেন। আপনার নিকটবর্তী কোনো মাদ্রাসার শিক্ষক বা ইমাম সাহেব থেকে বা যে সঠিক করে উচ্চারণ করতে পারে তার কাছ থেকে শিখে নেবেন এবং যে ফায়দা এই উত্তরটা দেওয়ার দ্বারা সেই ফায়দা হাসিল করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।